আমার মেয়ের পাচুটির ভ্লগ পোস্ট করার পর থেকে তোমাদের সববার একটা কমেন্ট কোশ্চেন হলো পাচুটিটা কি। আজকের এই শর্টসে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে পাচুটির অনুষ্ঠানটা কি। পাচুটির অনুষ্ঠান প্রত্যেকটা মেয়ের বাচ্চা হওয়ার পরে 13 দিন বা 21 দিনে হয়ে থাকে। কিন্তু আমার আনাবিয়া যখন হয়, আমার 14 দিনের দিন পেটের সেলাইটা কাটা হয়েছিল, তাই 13 দিনে অনুষ্ঠান করার কোনো সুযোগটাই ছিল না। আর 21 দিনে অনুষ্ঠানটা করব, তো সেই টাইমে আমার খালাতো ভাই বন্ধন আর আমার ফুফাতো ভাই অনিক, ওদের দুজনেরই এইচএস পরীক্ষা চলছিল, তাই আর অনুষ্ঠানটা করা হয়নি। তাই আমাদের অনুষ্ঠানটা হয়েছিল 46 দিনে। তো যাই হোক, এটা এই দিনেই করতে হবে এরকম কোনো মানে নেই, আর এই রিচুয়ালসটা করতেই হবে এরকমও কোনো মানে নেই। এটা পুরোপুরি একটা আনন্দের ব্যাপার, আর সেটাই আমরা করেছিলাম এই আনন্দের জন্যই। আর এই অনুষ্ঠানটা বেসিক্যালি বাপের বাড়িতেই হয়, মানে প্রত্যেকটা মেয়ে যখন বাচ্চা হতে বাপের বাড়িতেই আসে, আর এই বাপের বাড়িতেই এই অনুষ্ঠানটা হয়ে থাকে। আর এই অনুষ্ঠানটা করার জন্য শ্বশুর বাড়ি থেকে সমস্ত খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়, মানে চাল, ডাল, মাংস সব কিছু শ্বশুরবাড়ি থেকে কিনে কেটে নিয়ে আসা হয়। আর নিয়ে আসার পর মেয়ের বাপের বাড়িতে সেই রান্নাগুলো করানো হয়। মানে আমার শ্বশুরবাড়ি থেকে সমস্ত জিনিসপত্র এনে আমাদের বাড়িতে রান্না করা হওয়া মানে হবে, এই রকম একটা রিচুয়ালস এটা। কিন্তু যেহেতু তোমরা সবাই জানো আমার শ্বশুর শাশুড়ি কেউই বেঁচে নেই, তো আমার এটা আশা করা একদমই উচিত না। তাই আমার বাড়িতে আমার আব্বু, চাচু, অর্পণ এরাই মিলে আমার এই পাচুটির অনুষ্ঠানটা অনেক বড়সড় করে করেছিল। ছোটোখাটো কোনো অনুষ্ঠান হয়নি এটা, এটা 350 লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, এতটাই বড় একটা অনুষ্ঠান হয়েছিল এই অনুষ্ঠানটা। কারণ আমি স্বাদের কোনো অনুষ্ঠান করতে দিইনি, সবার শখ ছিল যে স্বাদ খাওয়ানোর, কিন্তু আমার একদমই ইচ্ছে ছিল না। আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল যে বাচ্চা কোলে নিয়ে যা হবে সেটাই হবে, তাই আমি একদম বাচ্চা কোলে নিয়ে দেখো এখন পাচুটির অনুষ্ঠানে খেতে বসেছি। বেসিক্যালি এটা মাকে আনন্দ দেওয়ার একটা অনুষ্ঠান, মানে বাচ্চা হওয়ার পর কতটা মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে একটা মা যায় সেটা তো প্রত্যেকটা মাই বোঝে। আর সেই মেন্টাল স্ট্রেসের মধ্যে থেকেই এই ভালো ভালো খাবার দিয়ে মা আর বাচ্চাকে নতুন জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজিয়ে পাত ভরে খেতে দেওয়া, আর সেই খাবার মা আর বাচ্চা দুজন মিলেই এনজয় করবে, মানে বাচ্চা তো আর খেতে পারবে না, তবুও মায়ের কোলে বসে থাকবে, এটা একটা আনন্দের ব্যাপার। আর আশেপাশে যত বাচ্চারা থাকবে তারাও মায়ের পাশে বসে বসে সেই খাবার খাবে। কিন্তু আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা যেহেতু বিজ্ঞান মঞ্চে করা হয়েছিল, সেরকম কোনো বাচ্চা আমার কাছে ছিল না, তো আমি এখানে একা একাই আমার বাচ্চাকে কোলে নিয়েই খাচ্ছিলাম। তো অনেকেই এইটাকে ছোট্টিও বলে, আবার পতও বলে। এবার তোমাদের এলাকায় এই জিনিসটাকে কি বলে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই। আশা করছি পাচুটি সম্পর্কে তোমাদেরকে অনেক কিছু বোঝাতে পেরেছি। আর তোমরা যারা যারা আমার মেয়ের এখনও পাচুটির ব্লগটা দেখোনি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। তো চলো, টাটা, বাই বাই, অনেক ভালো থেকো।